RR sports official চ্যানেলে স্বাগতম। আমরা সবাই জানি বাংলাদেশ ভারতের কাছে প্রথম t20 ম্যাচে খুব বাজেভাবে পরাজিত হয়েছে। ঘটনাটি ঘটেছিল বাংলাদেশের ব্যাটিংয়ের সময়। mustafizur rahman সাধারণত আমরা সবাই জানি লোয়ার অর্ডারে ব্যাটিং করে থাকে। মুস্তাফিজ সবসময় সর্বশেষ ব্যাটসম্যান হিসেবেই ক্রিজে আসেন। মুস্তাফিজ যখন ব্যাট করছিল, হঠাৎই দেখা গেল মুস্তাফিজের ব্যাট পরিবর্তন করতে। আর ওই সময় ভারতের প্লেয়ার হার্দিক পান্ডিয়া মুস্তাফিজের কাছে এসে তার ব্যাটটি হাতে নিয়ে কিছু একটা বলার চেষ্টা করছিলেন। তখন tamim iqbal ধারাভাষ্য কক্ষ থেকে বললেন, মুস্তাফিজকে কি হার্দিক পান্ডিয়া ব্যাটিং শেখাচ্ছে নাকি তার সাথে মজা নিচ্ছে? কিছুক্ষণের মধ্যেই দেখা গেল ডাগআউট থেকে অন্য একজন প্লেয়ার নতুন ব্যাট নিয়ে মাঠে প্রবেশ করলো। মুস্তাফিজ ব্যাটটি পরিবর্তন করলেন। বিষয়টি নিয়ে মুস্তাফিজ এবং হার্দিক পান্ডিয়ার মধ্যে কিছু রসিকতাও খেয়াল করা গেল। সত্য বলতে ভারতের প্লেয়াররা রসিকতার ছলে বাংলাদেশের প্লেয়ারদেরকে প্রথম থেকে অপমান করে আসছিল এবং এটা ভারতের প্লেয়াররা ম্যাচের শেষ পর্যন্ত বিষয়টি অব্যাহত রাখে। মুস্তাফিজকে দেখেও বোঝা যাচ্ছিল বিষয়টিতে মুস্তাফিজ খুব বিরক্ত হয়েছেন।